Question yourself, আপনি নিজেকে প্রশ্ন করেন আপনি কেমন, আপনি পেয়ে যাবেন উত্তর। আমাকে উত্তর দেওয়া লাগবে না, ইমাম সাহেবের উত্তর দেওয়া লাগবে না, খতিব সাহেবের দেওয়া লাগবে না, এলাকার মেম্বার চেয়ারম্যানকে বলা লাগবে না আমি কেমন। আপনি নিজেকে প্রশ্ন করেন, দেখবেন আপনি পেয়ে যাবেন। আল্লাহ সেটাই বলছেন, বালিল ইনসান আলা নাফসিহি বাসীরা, সে নিজেকে নিজেই তো দেখে, নিজেকে নিজেই তো প্রশ্ন যদি করে সে উত্তর পেয়ে যাবে আসলে সে কেমন। এজন্য আপনি নিজেকে প্রশ্ন করেন আপনি কেমন। আল্লাহ বলছেন ওয়ালাউ আলকা মাআযীরাহ, সে যে কতটা খারাপ কতটা ভালো সে নিজে নিজেই এটা ওয়াইট করতে পারবে, নিজে নিজেই কনসেপ্টে নিতে পারবে আমি কত ভালো কত খারাপ কত মন্দ, কি করছি জীবনে, মরলে আমি জান্নাত পাবো নাকি জাহান্নাম পাবো, এই হিসাব আপনার কাছে আছে। দেখেন সবাই নিজেকে প্রশ্ন করেন যে আমি মরলে এখন জান্নাত পাবো নাকি জাহান্নাম পাবো, আমি যদি এখন মারা যাই কবরে জান্নাতের ফেরেশতা আসবে নাকি জাহান্নামের ফেরেশতা আসবে। এবং নিজেকে একটু কোশ্চেন your self করেন, দেখেন পেয়ে যাবেন। আল্লাহ সেটাই বলছেন, নাফসিহি বাসীরাহ, নিজের অন্তরের দিকে একটু তাকাও, কি আছে তোমার মাঝে তুমি দেখতে পাবা, কত পার্সেন্ট ভালো আর কত পার্সেন্ট মন্দ, এটা দেখো। তবে হ্যাঁ, অনেকে অনেক গুনাহ করার পরে আমল করতেছেন, আমলে যেন কখনো অহংকার না আসে। অনেকে আমল করে নফল কিছু বন্দেগী করার পর মনে করে আমি ভালা, আমি সব দুনিয়ায়, আমার মতো ভালো আর কেউ নাই, এটা মনে করে অনেকেই। আপনারা মন খারাপ করবেন না, এক মুহূর্তে সে মসজিদের মুসল্লি বাড়াইতে পারে না, এটা আমি বাস্তবতা বলছি। মসজিদের মুসল্লি বাড়াইতে হইলে এই এলাকারই প্রতিনিধি যদি আমরা তিন চারজন যাই তাইলে পারবে। আপনি বিশ্বাস করবেন, এই এলাকার যদি সভাপতি সাহেব, সেক্রেটারি সাহেব এই মসজিদের, আমরা এখানে গণ্যমান্য কয়জন যাই, খুদার কসম এক মাসের মধ্যে এই মসজিদে 4 কাতার 5 কাতার হইব, একজন বাড়াইতে পারবে না। বুঝতে পারছেন? এটা বুঝতে হবে। এজন্য আল্লাহ পাক সহি সমাজ আমাদেরকে দান করুন, পড়েন আমিন। এখন আমরা সভাপতি, সেক্রেটারি, ইমাম, মুয়াজ্জিন, এলাকার গণ্যমান্য নিয়ে আপনারে দাওয়াত দেওয়ার প্রয়োজন নাই। আপনাকে আকল আল্লাহ দেয় নাই? আপনার আকল আল্লাহ দিছেন। আপনার আমল আপনার কাছে, আমার আমল আমার কাছে। এই যে মসজিদে ডাক দেওয়া হয়, আপনি আসেন না কেন? আপনি সেদিন আফসোস করবেন। এই যে আল্লাহ বলছেন না, নাফসিহি বাসীরা, তোমার দিকে সেদিন তুমি তাকাইবা। মরার পর মানুষ সবচেয়ে বড় আফসোস করবে একটা, মালাকুল মউত চলে আসছে তখন আফসোস করবে, সবচেয়ে পৃথিবীর সবচেয়ে বড় আফসোস। আমি এগুলো বলবো, মানুষের জীবনে 10টা বড় বড় আফসোস আছে মৃত্যুর পরেই, তার একটা বলি আজকে। আল্লাহ পাক বলেন, ওয়াল তানজুরু নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ। মৃত্যু যখন ঘনিয়ে আসবে, মালাকুল মউতকে যখন মানুষ দেখবে, তখন ওই মানুষ বড় আফসোস করবে, হায় হায় আমাকে মালাকুল মউত আজকে যদি আর একটু সময় দিত, আমাকে আর একটু সময় দাও, আমি আল্লাহকে ভয় করুম। আমার তুমি আর একটু সময় দাও, আমি নামাজ ছাড়বো না। আমাকে আর একটু সময় দাও, আমি রোজা ছাড়বো না। আর একটু সময় দাও, নামাজ শুধু ইমাম সাহেবের পিছনে এক কাতার হইতো, আজকে থেকে তাদেরকেও মূল্যায়ন করে আমি পিছনে দাঁড়িয়ে যাব। সবাই যদি এই চিন্তা করেন, খোদার কসম, এখানে আপনাকে দাওয়াত কারো দেওয়া লাগবে না, আপনি একাই চলে যাবেন। আপনি সবচেয়ে বড় আফসোস করবেন, আমাকে আর একটু সময় দাও, আর একটু সময় দাও, আর একটু সময় দাও। আমি তওবা করছি আজকে থেকে, আমি আল্লাহর হুকুম একটাও অমান্য করব না। এটা এক নাম্বার আফসোস আপনার জীবনে থাকবে। এখন আমার কথাটা গুরুত্ব হচ্ছে না, মালাকুল মউত যখন আসবে তখন মনে পড়বে এটা, ঠিক তখন আপনি বলবেন আর একটু সময় আমার দেওয়া যায় না। কিন্তু আল্লাহ পাক, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত-তাওবাতু মাফতুহুন মা কানা রূহু ফিল জাসাদ। তখন তো আপনার কাছে মালাকুল মউত আসছে, মৃত্যু যখন চলে আসে তখন আর তওবা কবুল হয় না, তখন চাইলেও আপনার পাবেন না, আল্লাহ পাক আপনাকে দেবে না। এজন্য আপনি আগেই যে আমি কবে একটু ভালো কাজ করব, একটু সময় আপনাকে দিছে তো আল্লাহ, অনেক সময় দিয়েছেন আপনাকে, আপনি এখন থেকে আপনি তো জানেন না কবে মৃত্যু হবে। আপনি কি জানেন আগামীকাল মৃত্যু হবে? এটা জানেন কেউ? এটা কেউ জানেন না। তাহলে একটু পরে মৃত্যু হতেই তো পারে। এই হিসাবে আজকে থেকে ভালো হয়ে যাই আমরা, তওবা করি, আল্লাহ জীবনে অনেক গুনাহ করেছি, তুমি আমাদের মাফ করে দাও। পারবেন না এই তওবা করতে? আপনারা তওবা করবেন আজকে থেকে, আল্লাহ মসজিদে যাই নাই, বাড়ির সাথে মসজিদ, ঘরের সাথে মসজিদ, আজান হইতো এক কাতার যাইতো, এরা কিসের তৈরি, আমি কিসের তৈরি, এরাও তো ভাত খায়, আমিও তো ভাত খাই, এরাও তো কাজকর্ম করে জীবনযাপন করছে, আমিও তো করছি, কিন্তু আমার জীবন তো কুকুরের মতো, আমার জীবন তো পশুর মতো, আমার জীবন কেন জানোয়ার জীবজন্তুর মতো হয়? তাদের কি দ্বারা আল্লাহ তৈরি করছেন, আমাকে কি দ্বারা? আসলে no difference between you and he, তাদের মধ্যে কোনো ডিফারেন্স নাই, আপনার মধ্যে ডিফারেন্স নাই। আপনিও যে আল্লাহর কাছে যে দামি, তারাও সেই দামি। যারা নামাজ পড়ে এরাও যে তৈরি, আপনিও সেই একই জিনিসের তৈরি। আর এরা যে পদার্থের বানানো, আপনিও সেই পদার্থের তৈরি। এরাও যে ভাত খায়, আপনিও খান। এদের যে দুনিয়ার জমিনে স্বাধীনতা আছে, আপনারও আছে। সুতরাং ব্যাক টু your Lord, আপনি আপনার রবের দিকে ফিরেন। আজই তওবা করুন, আল্লাহ জীবনে যা করেছি আজকে থেকে আমি মসজিদমুখী হব। এজন্য আপনাদের ঘরে ঘরে ঘুরতে হবে না, আপনাদের বারান্দায় যাওয়া লাগবে না, তাবলিগ লাগবে না, ওয়াজ মাহফিল লাগবে না। এখন আপনারা তওবা করেন আর নিজের মধ্যে একটু জেহেন নিয়ে আসেন, আল্লাহ যা করছি যা, আজকে থেকে হুজুরে কইছে, অন্তত পক্ষে এখান থেকে আশা করি আজকে দুই একজন মুসল্লি পাঁচ ওয়াক্ত নামাজি হবেন। পারবেন না ইনশাআল্লাহ? আমি হাত তোলা ওয়াদা করাবো না। আশা করি আজকে থেকে আমরা দেখব নতুন কোন মুখ এখানে এসেছেন, আমার স্বার্থে না, মসজিদের স্বার্থে না, সভাপতি সেক্রেটারিকে সন্তুষ্ট করার জন্য না, একমাত্র একজনকে সন্তুষ্ট করার জন্য, জাহান্নাম থেকে বাঁচার জন্য। বলেন তিনি কে? পারবেন না ইনশাআল্লাহ? এখানে আমি রেখে দিচ্ছি। আমি আশা করি আপনারা একজন হলেও আজকে থেকে এই মসজিদের এই আসর থেকেই মুসল্লি একজন হলে নিয়মিত তওবা করবেন। আপনাকে ঠাট্টা করবে কেউ? নো, কেউ ঠাট্টা করবে না, কেউ বিদ্রুপ করবে না, কেউ বলবে না হ্যাঁ মুসল্লি হয়ে গেছে। নো, যে ঠাট্টা করবে তার ইমান হারা হয়ে যাবে। ইসলামের কোনো বিষয় নিয়ে যদি কেউ ঠাট্টা করে তার ইমান থাকে না। যদি কেউ বলে মুসল্লি হয়ে গেছে, ওটা কি নামাজ নামাজ পড়বে না, দে ওটা শেষ, ওটার ইমান গেছে গা। এই জন্য আপনি স্যাটিসফাই হন আপনার দিক থেকে, আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রেমে মগ্ন হন। আমরা দোয়া করি আল্লাহ আপনাকে তৌফিক দান করুন। সবাই পড়েন আমিন। ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।